ফেরদৌস আহমেদের লেখা আমার প্রাণের বাংলা ভাষা। ভিন্ন ভাষা খাইল চুষে বাংলা ভাষার মৌ, মা থেকে মাম্মি হলো, ওয়াইফ হয়েছে বউ। পাকা শব্দ ধীরে ধীরে হয়ে গেল ফ্যান, 100 হলো 100 আর 10 হয়েছে 10। দুঃখিতটা মরে গেল সরির চাপে পড়ে, thank Yuta বসল চেপে ধন্যবাদের ঘাড়ে। শিক্ষাগুরু টিচার হলো বিদ্যালয় স্কুল, নাপিত ভাইয়ের সাইনবোর্ডে হেয়ার হলো চুল। পাঠানো বা প্রেরণ শব্দ হয়ে গেল সেন্ড, বন্ধু বান্ধব দোস্তরা সব হয়ে গেল ফ্রেন্ড। অংশ শব্দ ধ্বংস হয়ে হয়ে গেল পার্টস, সুস্থ সেবা প্রদানকারী সেবিকারা নার্স। সঠিক শব্দ রাইট হলো আর ভুলটা হলো রং, শক্তিশালী শব্দ আর কাজ হয়ে গেল স্ট্রং। ভাষার পথের পাঁচালিতে রাস্তা হলো রোড, চাকরি বাকরি জব হলো আর খাবার হলো ফুড। বিজ্ঞাপনে সাবান শব্দ হলো বিউটি সোপ, যাতায়াতটা জার্নি হলো, স্টপ হয়েছে চুপ। ভ্রমণ শব্দ ট্যুর হলো আর জুতো হলো শো। মোবাইল ফোনে দুই ভাইরা হইল ওয়ান আর টু। বাঙালি ভাত রাইস হয়েছে, প্রাইস হয়েছে দাম, প্রেসক্রিপশনে ইংরেজিতেই হইল আমার নাম। বই বিতানের নামকরণে বই হয়েছে বুক, চালক থেকে ড্রাইভার হলো হাজার হাজার লোক। এই হলো আর ভাষার প্রতি বাঙালিদের টান, কথায় কথায় সবার মুখে ভিন্ন ভাষার গান। ভাষার প্রতি আমরা আজি এতই উদাসীন, নিজের ভাষা রেখেও করি অন্য ভাষায় ঋণ। মায়ের ভাষায় ভাসিয়ে দিতে সাত সাগরের জলে, গর্ব করে ভিন্ন ভাষায় যাচ্ছি কথা বলে। শহীদরা যেই ভাষার লাগি বিলিয়ে দিল প্রাণ, তার ব্যবহার কমিয়ে দেওয়া বড়ই বেমানান। ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আসুন করি পণ, মায়ের ভাষায় করব মোরা সকল আলাপন। ধন্যবাদ।
বাহ, খুব ভালো লাগলো। অন্য স্বাদের কবিতা। হ্যাঁ, অন্য স্বাদের কবিতা। চলো,
এবারে কবিতায় রীতা বসু।